তোমাকারে ঝামেলা যেটা নিয়ে বেঁধেছে সেই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি। এই যে বাড়িখান দেখতে চাও, এই বাড়ির উত্তর পাশের ঘরখান তোমার, আর দক্ষিণ পাশের ঘরখান হলো তোমার, আর চলন বিলের বেকা জমিটা তোর, আর কুরল বিলের হুনে খাওয়া জমিটা তোমার, আর এর যে শালি মইদুল তোর, আর এর যে শাশুড়ি আসলাম চা তোমার।
হুমুন্দি কয় কিরা?
ও মিনু ভাই, এ তুমি কার কথা কইছাও?
কে তোর কথা করছি? তোর যে শালি খান মইদুল তার সিস্টেমে তো শালিক বিয়ে করবি, তোর যে শাশুড়ি আসলাম স্যার সিস্টেমে আসলাম স্যার বিয়ে করবে।
ও মিনু ভাই, ওই যে কুড়িল বিলের যে গুণের জমিটার কথা কইছিলে না, ওই জমিটা আজকে থেকে তোমার।
কি কয় না কয়, ওই জমিটা বলে আমার।
কে রে বা মিনু, একই বাড়িতে কি বাপ বেটা বি করে দেয় নাকি? কি বিচার করলা তুমি? মান সম্মান বলে কি কিছু থাকবে নি?
বন্ধু চুপ থাক, মিনু ভাই কিন্তু সেতা লোক, জমি জমা যা দিছে ভাগ করলে বি পরে একখান করশুনু।
অল্প বয়সী পোলাপান হলে যা হয়। কে রে তোর আর বাপ বেটা থাকলো কেবা করি? তোরা একটু আগেই না আলাদা করে দিলাম জমি জমা দিয়ে।
আমার শালি তার, আমার শাশুড়িও তার, তাহলে পরে আমায় আর আমার শ্বশুর কি ছিড়বো?
সাইদুল, উচ্চ স্বরে কথা কওয়া যাবি না, দোষ তো সব তোরই। কে রে সাইদুল, এ, তুই চালা খাইস ভ্যান, তুই কিসের জন্য গেছো ঘটকালি করবি? আর তুই ঘটকালি যদি করবি চাস তাহলে তো তোরই ভালো, এক সিস্টেমে দুটি মারি দিলাম।
তাহলে পরে আমি কি শ্বশুর বাড়ি যায় ছাই খাবো?
দেখ তো তালি বুঝে না, তুই আর তোর শ্বশুর বছরে দেখাই তো করিস এক আধ দিন, তাও ঈদের ভিতর। আর সেটা না হয় তুই আসলাম স্যার বাইর যায় থাকলু, খাইলু, শুইলু, একটু ঘুম পাইলু।
মিনু ভাই ও হবিলানি, আমি তা পারবো না নি, ভুল করে কয়া ফেলাইছিলাম ওই দুই বাপুতিক। এখন কি বিচার কি শেষ?
মিনু ভাই খুব ভালো লোক, বিচার খুব ভালো হয়েছে।
তাহলে তো সব ঠিকই আছে, আত্মীয় সব তোর হাতের মুঠায় চলে আইছে।
না মিনু ভাই, খুব ভালো বিচার হয়েছে, খুব ভালো সালিশ হয়েছে, একেরে একের বিচার করেছো, সুপার সালিশ, নাইস সালিশ, বিউটিফুল সালিশ। এই আসলাম শাহ আর মইদুল এক লগে হ।
কে রে সেলফি টেলফি তুলবো নাকি?
জীবনে বাইসি থাকলে আর যদি বিয়ে শাদির নাম মুখে লেই, এই শেষকালে আসি আমার শালিটাও গেল, আমার শাশুড়িটাও গেল। আর এই কথা যদি আমার বউ শুনে তাহলে আমার বউটাও চলে যাবে।
আসলাম চা এ খুব ভালো ছেলে, একের ছেলে, ওর বলে বউ ছেলে যাবি, সমস্যা নেই, আমি এখনো সিঙ্গেল আছি, গেলে পরে ওর দেখভাল আমি করবো না।
হয় মিনু ভাই, ভালোই হবে নি, এক আশারে তিনজনেরই।
ওই মারাইছে বালের একাশে তিন বি মারাইছে।
তাহলে আসলাম চা ওই কুড়িল বিলের বেকা জমি খানের কথা মাথায় রাখো। আর বিচার সালিশ এখানে শেষ নাকি?